বুধবার কুমারীটিলাস্থিত রিজনাল ফার্মাসিক্যাল ইনস্টিটিউট পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ইনস্টিটিউটের পরিদর্শন করে কথা বলেন সেখানকার কর্মীদের সাথে এবং ছাত্রছাত্রীদের সাথে। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই ইনস্টিটিউটটি পরিদর্শনে এসে লক্ষ্য করেছেন অনেক খামতি আছে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় না, অযত্নের অভাবে এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, তিনি পরিদর্শনে এসে সব কিছু এক ঝলক দেখে বুঝে গেছেন, সমস্ত কিছু যে পরিচর্যার অভাব সেটা চোখে ধরা পড়েছে। এ বিষয়ে আধিকারিকদের সাথে কথা বলা হবে। কিন্তু এখান থেকে প্রতি বছর ছাত্রছাত্রীরা B Pharma, D Pharma, M Pharma সহ হোমিওপ্যাথিক এবং আয়ুর্বেদিক চিকিৎসার কোর্স করে। উত্তর পূর্বাঞ্চলের 50% ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেন, তাই আরও বেশি গুরুত্ব দেওয়ার কথা জানান মুখ্যমন্ত্রী।
তো এখানে সব দেখলাম, মানে প্রচুর খামতি আছে। এবং আমি বলেছি, সেক্রেটারি সাহেব আছেন আমার সাথে, আমাদের ডিএমইও আছেন, আমাদের ডাইরেক্টর অফ হেলথও আছেন, সবাই দেখেছেন। এবং আমরা তো এক ঝলক দেখেই বুঝতে পারি কোথায় কি। আসলে মেনটেনেন্স এবং তার যে ডেলি এটাকে দেখে রাখা, দেখভাল করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেগুলো কিন্তু চোখে ধরা পড়েছে। আমার মনে হয় এগুলোর জন্য বলা হয়েছে, সেক্রেটারি সাহেবকে বলেছি যে একদম ঝকঝকে যেন হয় সব জিনিস, শুধু মেনটেনেন্সের কারণেই সমস্যা। আমরা এগুলো দেখব। আর এটা তো খুবই সুন্দর জায়গা একটা, তো এটাকে আরও
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.